বাবা, তোমার কি আজকে ছুটি?
হ্যাঁ, আজকে সারাদিন আমার ছুটি।
তাহলে চলো আমরা দাদুকে দেখে আসি।
না বাবা, দাদুকে দেখে আসা যাবে না,
তাহলে দাদুকে নিয়ে চলে আসি।
দাদুকে আনাও যাবে না বাবা,
কেন?
কারণ দাদু না ফেরার দেশে চলে গেছে, যেখানে একবার কেউ চলে গেলে আর কখনো ফিরে আসে না, তাকে দেখতেও যাওয়া যায় না,
তাহলে চলো আমরা দাদুকে ভালো ভালো খাবার কিনে দিয়ে আসি।
ভালো ভালো খাবার কিনেও দেওয়া যাবে না, কোনো সুযোগ নাই, কোনোভাবেই দেওয়া যাবে না।
তাহলে আমরা কিছু করতে পারবো না দাদুর জন্য?
হ্যাঁ পারবো তো, আমরা নামাজ পড়ে, কোরআন পড়ে, নফল নামাজ পড়ে প্রতিনিয়ত দাদুর জন্য দোয়া করতে পারবো। আমরা দাদুর নামে মসজিদ মাদ্রাসায় দান করতে পারবো, এতিমদেরকে দাদুর নামে খাওয়াতে পারবো। এগুলো হচ্ছে সদকায়ে জারিয়া। দাদুর নামে যদি এগুলা করি তাহলে আল্লাহ হয়তো দাদুকে ওপারে ভালো রাখবেন। আমি দোয়া করি, সেই সাথে তুমিও দোয়া করবা, আল্লাহ যেন তোমার দাদুকে ওপারে ভালো রাখেন, জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
আমিন।
সুম্মা আমিন।